আজকে আমরা এসে পড়ছি সিএস র্যাঙ্কে, দল বল সাল বল যা ছিল সব নিয়ে এসে পড়ছি। মানে এই জায়গায় ওরা ধরে মায়ের বসি সিএস তো কোনো পুশ করে খেলার নাই, এনিমি আঙ্গে দিয়ে পলাবো, মানে পলানোর কোনো চান্সই নাই, আমরা কোনো চান্স দিব না। দেখ আমি কিন্তু র্যান্ডমে স্টার্ট দিছি আসলে, মানে এই জায়গা থেকে র্যান্ডমের থেকে বেশি কিল করে আমার ভুয়া করা লাগবো। কিরে ভুয়া আমাদের নাকি তাও বললে না না, হায় রে মানে কোনে নাকি আমার, মানে ঠিক আছে এবার নক হয়ে গেছে গা। আর কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম আমি এই জায়গায়, আগে 2 নাম্বার বলে গোয়া বোধ করছে। মানে কি বলবো এই জায়গা থেকে আবার একটা মেয়ে কিন্তু আছে, কিন্তু মারা বেড়াইতেছি না। ও ভাই মানে আমি যাওয়ার সাথে মারা নাকবো। আবার কিন্তু এসে পড়ছি 2 নাম্বার রাউন্ডে, 2 নাম্বার। ওরে ভাই আমি কিন্তু এবার গান টান কিছু কিনি নেই, ওদের কুবা শামসু দিয়ে কুবায় মেরে আলা পারছিলাম। মানে এই যে আইসা গেছে শর্টে, মানে ভাই বলছি এই জায়গায় থাকা যাবো না, আমার কাছে ভালাগুলি, আমি যদি এই জায়গায় থাকি আমার বোধ করে দেবো। 3 এক রে মেরে দিছে, 3 এক মেরে দিছে, আবার 2 এক ভাই নক দিয়ে দিছে। যাই হোক ওরা তুমি দেশ আসো দাদু, এই যে আসতেছে, আসো না তুমি গোয়া বুত করে দেই। এই এ গুলি মারে দেরি হয়ে যাবো না এটা, তাও একটা নক। আরে যাই হোক এই কিন্তু দুই ডুও ভার্সেস ডুও একটা নক দিয়ে দিছে, আবারও কিন্তু 1 ভার্সেস ডুও। ইস রে এগারো নক দিয়ে দিছে, ই কিন্তু ডিজার দিয়ে মারতেছে 1 বিসি ভার্সেস ডিগার। আমরা কিন্তু ডিজার দিয়ে আবার ফিরে 1 বিসি কে হারাইয়া দিলাম। আবার 3 নম্বর রাউন্ডে এসে পড়ছি, এক্সিমেন্টের কিন্তু ফাকিং ফাকিং ড্যামেজ দিতেছে। ও সেই লেভেলের একটা রাশ হবে। ও রে আবারও কিন্তু নক দিয়ে দিছি। যাই হোক এই জায়গা থেকে লুটমুট আছে, থমসন আছে, জোনের মাঝখান দিয়ে পাট বাপ, মানে পাট বাপ নিয়ে এসে এটা ভুল হয়ে গেল গা, ওই দিক দিয়ে যাওয়াটাই ভালো ছিল। এখন তো মানে এ মানে এনিমি তো সামনে মুহের সামনে, আবার ওয়ালও নাই, মানে কি বলবো। এবার আমি আর গুলি কিনি নাকি আর ডোর লোড করে পারছি দেখ, এখন যে এ ওয়ালও নাই হেস্ট, মানে কি বলবো। এই জায়গা থেকে যে আঙ্গে 2 নাম্বার গেছে গা, আবার কিন্তু জুন আইসা পড়ছে ফ্যাক্টরির এক সাইডে, আঙ্গের 1 নাম্বার হলো ফ্যাক্টরির ভিতরে, মানে কেমনে কি হয় এটা এই রাউন্ড হেরে গেলাম গা। আবার কিন্তু আইসা পড়ছি 4 নাম্বার 5 নাম্বার রাউন্ডে। 5 নাম্বার রাউন্ডে কি হয় একটা রে, ইস রে লাগে নাকি। আমি কিন্তু ভিডিও করে বড় ভাই স্নাইপার চালানো আমার দেখবে দেখবে ডাবল স্নাইপার, ডাবল ভেক্টর না আবার মানে ডাবল স্নাইপার। এই শালা অল্প জন্য নেওয়া গেল না। আরেকটা আয় বাড়া, এই যে লাগছে, ই রে খালি কিল চুরি হলো দুটা। যাই হোক আমি কিন্তু মানে ডাবল স্নাইপার পাইতেছি না, মানে ডাবল স্নাইপার কিনা টেয়াই হইতেছে না। এই ডরবে কি আছে দি, ডরবে থাকলে তো ভালাই। ওরে ভাই ডরবে কিন্তু আমি আবারও স্নাইপার পেয়ে গেছি কি AWM। ও মায়ের হবে কি WW, ও WWX, একবার মায়ের হবে উড়া ধরা করা করা একদম WWE মায়ের হবো। কিন্তু মানে ম্যান না, এটা কিন্তু আমি আল্লাহ পাট ভাব দেখাইলাম।
মানে যদি বলে বলে একটা নাই গেল এটাই ভালো ভিডিও হইলো নি। মানে কি বলবো, এই জায়গা থেকে ও রে দুই এক নক দিয়ে দিছে। ও আঙ্গেরও মানে ডুও ভার্সেস ডুও, আবার ও রে ডুও ভার্সেস ওয়ান, আবার দেখাচ্ছে আমি ফুল রাশ দিয়ে দিলাম। এ নেটটা বলে এটা আমি খারাপ দেন আঁকবো, হেস্ট পা আরো নেট খারাপ, কি করব না করব বুঝতে পেরেছি। ও ও কোন জায়গা থেকে কোন জায়গায়, কিন্তু ম্যাচটি আমরা কিন্তু বুয়াই নিয়েই নিলাম।